জগদ্ধাত্রী ধারাবাহিকটি 3 বছর পার করে ফেললেও এখনও যেন এতটুকু কমেনি তার ম্যাজিক বা কারিশমা। আজও সেরা পাঁচে জায়গা ধরে রেখেছে জ্যাজ সান্যাল। যদিও গল্প অনেকটাই এগিয়ে গিয়েছে। কাকন, জগদ্ধাত্রী, স্বয়ম্ভূর মেয়ে দুর্গা সবাই বড় হয়ে গিয়েছে। কাকনের বড়বেলায় দেখা যাচ্ছে ছোট পর্দার অতি পরিচিত মুখ প্রিয়ান্তিকা মুখোপাধ্যায়কে। পর্দায় ধুমধাম করে আয়োজন চলছে কাকন ওরফে প্রিয়ান্তিকার বিয়ের। পর্দার মতন বাস্তবেও বাগদান সেরে ফেলেছেন তিনি। এদিন প্রকাশ্যে আনলেন একাধিক ছবিও। শহরের একটি জনপ্রিয় জায়গা থেকে মনের মানুষের সঙ্গে ছবি পোস্ট করে বাগদানের আংটি দেখিয়ে একটি পোস্ট করেন প্রিয়ান্তিকার হবু বর। সেই ছবির ক্যাপশনে লেখেন, সব থেকে সহজে এবং দ্রুত যে হ্যাঁ বলেছি, চিরকালের গল্প শুরু হলো এবার। হবু বরের পোস্টে প্রিয়ান্তিকা লেখেন, হ্যালো মিস্টার সেন, আপনি কি এই বিষয়ে নিশ্চিত তো? প্রসঙ্গত, প্রিয়ান্তিকার মনের মানুষের নাম নীলাভ সেন। তাদের পোস্ট থেকে জানা গিয়েছে, বিগত এক বছর ধরে তারা সম্পর্কে আছেন। মার্চের শেষ দিকে বাগদানের অনুষ্ঠানের কিছু ছবি শেয়ার করেছিলেন অভিনেত্রী। সেখানে তিনি লেখেন, এবার গল্প শুরু হলো। বছরখানেক প্রেম করে সম্পর্কের পরের ধাপে গিয়েছেন তারা, বাগদান সেরেছেন। যদিও পর্দার মতন সাত পাকে কবে বাঁধা পড়বেন প্রিয়ান্তিকা এবং নীলাভ, সেটা এখনই জানা যায়নি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।